এখানে রিলেটিভ হয়ে যায় কখন জানেন তো? আসার পর, আসার পর যখন সম্পর্ক তৈরি হয়ে যায়, ভাই বোন চাচা চাচি সবকিছু আসার পরে হয় সম্পর্ক তৈরি। যে এরকমই না যে আমি এটা আমার খালাতো বোন, এটা আমার খালাতো ভাই, এটা আমার চাচাতো বোন, তাদেরকে নেওয়া হয় এরকম কিছু না। পল্লীগ্রামটাতে ওটাকে দেখাই হয় না, শুধু দেখা হয় ট্যালেন্ট, আর কিছু না।
বাহ। এবার আমরা আসবো নেক্সট কোয়েশ্চেনে। আচ্ছা রবিউল ভাই, আপনাদের এই অডিশনটা কত তারিখে রাখছেন?
বারোই জানুয়ারি অর্থাৎ রবিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা।
আচ্ছা, তার মানে আমাদের এ বছরেই এ মাসে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ রবিবার আপনারা অবশ্যই আসবেন। যাদের মধ্যে প্রতিভা আছে, ট্যালেন্ট আছে, আপনি ভিডিওটা দেখছেন ঠিক আছে, এবার আপনার বাড়ির পাশে আছে অনেক বাচ্চারা আছে বা অনেক ছেলে মেয়ে, অনেক মানুষ আছে যাদের মধ্যে প্রতিভা আছে, তারা অবশ্যই আসবেন এবং অডিশন দেবেন। আপনারা যদি সিলেক্ট হয়ে যান, সিলেক্ট হওয়া সম্পর্কে কিছু কথা আমি জিজ্ঞেস করে নেবো রবিউল ভাইকে, যে এই সম্পর্কে কি নিয়মাবলী আছে।
সিলেক্ট মানে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে আবার চলে এলাম শফিকের একটি ভিডিও নিয়ে। তো শফিকের ফ্যানদের কাছে গুড নিউজ, এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। Let's go, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। তো শফিক পল্লীগ্রাম টিভিতে জয়েন্ট হয়ে গেছে, এটা তো ছোট বড় বাংলার ঘরে ঘরে, বাংলার কোনায় কোনায় সবাই জানে। তো পল্লীগ্রাম টিভিতে জয়েন্ট হওয়ার পরে শুটিং, তো শুটিংটি তোমাদের সামনে দেখানো হচ্ছে। তো let's go, দেখতে থাকুন।
একেবারে লাস্ট টেক চলছে, এই যে শফিক মারছে, খুব সুন্দর, একেবারে লাস্ট টেক। এই যে শফিক, এদিকে রোহন, তারও অনেকে রয়েছে, ওইদিকে শ্রাবণীরাও রয়েছে দেখতে পাচ্ছি। আর আমাদের এইদিকে এদিকে পুলিশ, এখানে ডিরেক্টর, এদিকে অনেকে আছে।
ওরা তো আমার ক্ষতি করেছে, ওদেরকে জিজ্ঞেস করেন।
এইদিকে দেখতে পাচ্ছি শফিক সবাইকে বেঁধে রেখেছে। এই যে কি ব্যাপার, তোমাকে বেঁধে রেখেছে কেন?
ওর পুকুরে গা ধুয়েছিলাম সেই জন্য।
সেই জন্যে খুবই তো পাজি, সবাইকে মারছে, ভীষণ কিপটে। বিশু তুই নামবি না? তুই তো সাঁতারই জানিস না। একেবারে লাস্ট টেক, সবাই চলো, একেবারে শুটিং শেষ, ওখানে শট চলছে। শফিক, এই যে শফিক, এখানে জলে তো অনেকে রয়েছে।
এই তোরা কারা রে? তাড়াতাড়ি ওঠ।
ঢাল দিয়ে মেরে চোখ মুখ চোখ কানা করে দেবো।
তো বন্ধুরা, শফিকের শুটিং চলছে, আসবে কবে এটা জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। পল্লীগ্রাম টিভির মালিক হারুন দা এবং রবিউল দা এবার মুখ খুললেন শফিককে নিয়ে। হারুন দা এবং রবিউল দা বললেন, আগেকার শুটিং ভিডিওগুলো ছাড়ার পরে শফিকের ভিডিও ছাড়া হবে। তো বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, শফিকের ভিডিও আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আসতে চলেছে। তো আচ্ছা বন্ধুরা, এবার আগুন এবং টনির জায়গা নিতে চলেছে শফিক। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, এবার আগুন ও টনির জায়গা নিতে চলেছে শফিক এবং আগুন এবং টনির খেলা শেষ। যে শফিকের কারণে পল্লীগ্রাম টিভি ছোট থেকে বড় হলো, সেই শফিককে আবারও হিরোর অভিনয় দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, সেই শফিককে আবারও সেই জায়গা দিতে চলেছে সেই হিরোর অভিনয়। তো শফিকের ফ্যানদের কাছে অনেক অনেক খুশির খবর এটা। তো বন্ধুরা, এই ভিডিওটা এক সেকেন্ডের ব্যাপার, সকল শফিক পাগল ফ্যানদের কাছে পৌঁছিয়ে দেওয়া। তো এই ভিডিওটা অনেক অনেক পরিমাণ শেয়ার করো, যাতে বাংলার ঘরে ঘরে, বাংলার কোনায় কোনায় ছোট বড় বাচ্চা বুড়ো যত রকমের শফিকের ফ্যান ফলোয়ার্স আছে সবার কানে পৌঁছিয়ে দাও যে শফিকের আগামী দুই থেকে তিন দিনের মধ্যে ভিডিও আসতে চলেছে। এটা অনেক অনেক খুশির খবর শফিকের ফ্যানদের কাছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খোদা হাফেজ, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।